সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছো? ইয়া আল্লাহ, ওয়াহিদ,
বৃষ্টি পড়তেছে কে?
বৃষ্টি আসলো না তার আগে তুমি এরকম ছাতা ব্যবহার করা শুরু করছো?
গেছে বছর তো বৃষ্টি তো আইলো এর পরে, রমজানের পরে।
হ্যাঁ, তাতে বৃষ্টি খুশি না বেজার? আল্লাহ তাআলার কাছে খুশি না?
খুশি,
অনেকদিন
কারণ বৃষ্টি।
হ্যাঁ, এটা একটু রহমত, তাই না? বৃষ্টিটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত নাকি?
জি।
এটাকে ইয়া করার জন্য, ঠিক আছে না? জি, চলে যাবেন? কি গো দাদা আমার, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি আমাদের এখানকার সাবেক স্টুডেন্ট, তাই না?
জি।
আচ্ছা, এখন বর্তমানে কোথায় পড়তেছো যে?
এখন বর্তমানে ভর্তি হয়েছি গাজীপুর নীলেরপাড়া জামিয়া আমজাদিয়া মাদ্রাসা।
আচ্ছা, এখানে হেফজ শেষ করে গিয়েছো, তাই না?
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ।
খুব ভালো ছেলে। এটা হচ্ছে আমাদের ওয়াহিদুল। ওয়াহিদুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াহিদুল বৃষ্টি আসেনি তার আগে ছাতাই বের করে ফেলছে। মনে হয় না যে লোক এই এখনকার বৃষ্টিতে ছাতা কটা এই করবে, কটা এই করার ই আছে, নিয়ত আছে না একটা ইউজ করবা,
৫-৬টা না, সমস্যা নাই, একটাই চলে।
ই হয়ে যায় না, কারণ অবচয় তো করতে হয় না, অবচয় করা যাবে না।
হ্যাঁ, অপচয় করতে না, একটাই চলে।
তোমার ছাতাটা কিন্তু যাই বলো অনেক সুন্দর,
জি।
কালো
অনেক সুন্দর না?
জি।
চামড়া।
সিয়াম অনেক সুন্দর না ছাতা?
জি,
ওয়াহিদুল ছেলেটা অনেক সুন্দর এবং ওয়াহিদুলের সাথে ছাতাটা অনেক সুন্দর, ম্যাচিং হয়েছে নাকি?
সাদাটা অনেক সুন্দর। জি।
অনেক সুন্দর লাগতেছে। বলো, তুমি কি হেফজ পড়তেছো না?
জি, হ্যাঁ, শেষ করছি।
হেফজ শেষ করছো, শুনাইতেছো মাদ্রাসায়?
জি,
কয় শুনানি দিয়েছ?
একসঙ্গে চলতেছে।
আচ্ছা, পাশাপাশি জেনারেলে তোমার পড়াশোনা চলতেছে মাদ্রাসায়, তাই না?
জি।
কোন ক্লাসে আছো?
7।
7, মাশাআল্লাহ, এগিয়ে যাও। তো আমাদের এখানে দেখা যাচ্ছে হেফজখানার পাশাপাশি জেনারেলের সাবজেক্টগুলো পড়ার প্রতি আছে আমাদের, তাই না?
জি।
আরবি, বাংলা, ইংরেজি, গণিত থেকে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
জি। আসসালামু আলাইকুম।
তোমার মিষ্টি হাসির মাধ্যমে আমাদের এই লাইভটা শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।